পুকুরে বিষ দিয়ে মাছ মেরে দিল দুষ্কৃতীরা। বহরমপুরের লক্ষণপুর এলাকায় রাতের অন্ধকারে পুকুরে বিষ দিয়ে এক ব্যক্তির প্রায় 6.5 বিঘা পুকুরের মাছ মেরে দিল দুষ্কৃতীরা। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হওয়ায় পথে বসল এই চাষি। এলাকায় বেড়েই চলেছে দুষ্কৃতী তাণ্ডব, নীরব পুলিশ প্রশাসন, অভিযোগ স্থানীয়দের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
জানছি না কি হলো এখন। হঠাৎ করে আমরা সকালে আমার ছেলে এসেছিল পুকুরের ধারে, এসে দেখছে তো মাছ মরে ভাসছে। এখন এই যে দুরবস্থা, প্রচুর টাকা ইনভেস্ট করেছি পুকুরের ব্যবসায়, তো এখন এটা নিয়ে কি করা যায়? এটা আমি চাই যে এটা সরকার বা প্রশাসন তদন্ত করুক।
কি কি করেছে বলে মনে হচ্ছে? বিষ দিয়েছে নাকি অন্য কিছু করেছে?
হ্যাঁ, বিষ তো 100% বিষ দিয়েছে।
জানা যায়, নবগ্রামের মুকুন্দপুর এলাকার হজরত শেখ নামে এক ব্যক্তি বহরমপুরের লক্ষণপুর এলাকায় প্রায় 6.5 বিঘা এক পুকুর মাছ চাষের জন্য ভাড়া নিয়েছিলেন। আর সেই পুকুরে নিজের সবটুকু দিয়ে মাছ চাষও শুরু করেছিলেন। অভিযোগ, সেই পুকুরে রাতের অন্ধকারে কে বা কারা বিষ দিয়ে দেয়। মাছ চাষি হজরত জানান, অন্যান্য দিনের মতো সকালে পুকুর দেখতে গিয়ে দেখেন পুকুরে প্রচন্ড দুর্গন্ধ ছড়াচ্ছে আর পুকুরে মাছ মরে ভাসছে। এলাকাবাসীর দাবি, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী হজরত শেখের এর ফলে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, ফলে তার উপর যেন আকাশ ভেঙে পড়েছে।
জায়গাতে লাত মেরে দেওয়া। এই যে বিলটা দেখছেন, এই বিলে মাটি ব্যবসায়ী মাফিয়া গুন্ডারা এই নালি যে নিকাশি ব্যবস্থা ছিল সেটাকে পূরণ করে দিয়েছে, দিয়ে মানুষের রুজি রুটিতে লাত মারছে। প্রশাসন, সরকারি যারা প্রশাসন আধিকারিক আছে তারা উদাসীন, তারা এইদিকে খেয়াল রাখে না। এখানে পঞ্চায়েতে যে ব্যবস্থা, সে পঞ্চায়েতের ব্যবস্থা তারাও উদাসীন। এলাকার মানুষ অসহায়, অনেক মানুষ চোখের জল পানি ফেলছে।
সরকার ও সংশ্লিষ্ট দপ্তর যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ঘটনায় বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। স্থানীয়দের অভিযোগ, এলাকায় বাড়ছে দুষ্কৃতীদের তাণ্ডব। মাটি মাফিয়া থেকে শুরু করে বিভিন্ন বেআইনি কর্মকাণ্ডে বারবারন্ত দুষ্কৃতীদের অসহায় সাধারণ মানুষ। তা সত্ত্বেও নীরব পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তর বলেও অভিযোগ।
মোটামুটি লিজ সহ লিজওয়ালা তো পয়সা মিটিয়ে নিয়ে পুকুর দিয়েছে, ও তো আর তার লিজের টাকাটা ফেরত দেবে না। লিজ সহ পুকুরের মাছ মোটামুটি লাখ চারেক টাকার গেল।
এতে তো রীতিমতো পথে বসলো মাছ চাষি।
একদম একদম। এরা হচ্ছে দরিদ্র সীমার নিচে বসবাসকারী, এরা ঢিপা মাটি কিছু বেচে কিনা এসব পুকুর ফুকুর চাষ করে। এবার এগুলো তো দুষ্কৃতীরা বেশিরভাগ এখান থেকে মুনাফা তোলার চেষ্টা করে। এ হয়তো সচ্চরিত্র হিসাবে কিছু দিতে চায়নি, তাই একে পথে বসিয়ে দিল।
MURSHIDABAD থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.